আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো চলে আসলাম আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল বাজার করে নিয়ে আসলাম। এই যে কী কী আনলাম সেটা আপনাদেরকে একটু দেখাই। নিয়ে আসলাম লাল শাক, এখানে হলো ধনিয়া পাতা, এই যে ধনিয়া পাতা নিয়ে আসলাম, ভর্তা খাবো তাই। এখানে নিয়ে আসলাম কই মাছ, এখানে নিয়ে আসলাম সয়াবিন তেল, গুঁড়া সাবান, তারপরে যে দুইটা লাউ নিয়ে আসলাম। লাউ দুইটা কত সুন্দর কচি কচি দেখে দুইটা লাউ নিয়ে আসলাম। বৃষ্টি বর্ষা তাই একটু ময়লা লেগে রয়েছে, বাজারেও কাদা। আর এখানে নিয়ে আসলাম কচুর গাটি, কই মাছ দিয়ে কচুর গাটি রান্না করবো আজকে। আর নিয়ে আসলাম বেগুন, এই যে বেগুন অনেকটাই আনছি, পাইকারি দরে নিয়ে আসছি, প্রায় 2-2.5 কেজি বেগুন। বেগুনটা আমরা সবাই খাই, পছন্দ করি। আর এখানে নিয়ে আসলাম মিষ্টান্ন নুডলস নিয়ে আসছি। আমার মেয়েরা সবাই এই নুডলসের স্যুপ খেতে খুব পছন্দ করে, তাই নুডলস নিয়ে আসলাম। দেওয়ার জন্য সাবান, ম্যাগি মশলা, গায়ের সাবান নিয়ে আসলাম, মসুরের ডাল, শুকনা মরিচ ভর্তা খাওয়ার জন্য, টমেটো লাউ দেওয়ার জন্য নিয়ে আসলাম। আর এখানে হলো কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ নিয়ে আসলাম। আজকের বাজার। তো এখন মাছ কাটবো, রান্না বাড়া করবো, সবই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমার ভিডিওর সাথেই থাকুন আর দেখতে থাকুন আমি কি কি রান্না করতেছি এবং কিভাবে খাচ্ছি। তো এখন মাছগুলা কুইটা নিব আর বাজারগুলা গুছাবো, তারপর রান্না শুরু করবো। কই মাছ কাটা যে কি কষ্ট, হাত ছিল্লা মিলা যায় কই মাছ কাটতে গেলে। তো মাছগুলা কাইটা নিই, ছাদে নিয়ে আসছি। ঘরের ভিতরে মাছ কাটতে গেলে নষ্ট হয়ে যায় পাকের ঘর ছিটাই পিটায়, এই জন্য ছাদে নিয়ে আসছি। আর ছাদে বসে মাছগুলা কাটি, আলোতে বসে। কলও আছে, এখান থেকে ধুয়ে নিয়ে যাবো। আর এটা এই যে কচুর গাড়িগুলা সিল্লা কাইটে নিছি, আর সিদ্ধ বসাই দিছি, একটু সিদ্ধ করে নিতে হবে। আর এখানে মাছগুলো কাটা শেষ, এই যে দিয়ে নিয়ে আসছি পুরো ফ্রেশ। আর এখানে যে লাল শাক সিদ্ধ করে রাখছি, এটাকে এখন বাগার দিব। এই যে পেঁয়াজ আর শুকনো মরিচ কুচাই নিছি, এটা দিয়ে এখন বাগার দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। শাক অল্প, তাই তেলটা অল্প করে দিলাম। ইয়ারি শাক দেখেন না কত হয়েছে। মাছগুলো ভাজবো, ধুয়ে নিছি, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মাখাই নেব এখন। হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া সব দিয়ে মাছটা ভাজলে তরকারির স্বাদটা ভালো লাগে, মাছটাও খেতে ভালো লাগে। অনেকটা নুন হলুদ দিয়ে ভাজে, আমি মরিচের গুঁড়াও দিই, ধনিয়ার গুঁড়াও দিই, সবই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন নামাই নিব, তরকারি বসাই দিব। পেঁয়াজ দিয়ে দিলাম, হয়ে গেছে, পানি দিয়ে দিচ্ছি। এখন মশলা দিয়ে দিব, দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিব লবণ, আদা রসুন। মশলাটা কষাই নি, তারপরে গাঠিগুলো দিয়ে দিব। হয়ে গেছে। এখন যে গাঠিগুলো সিদ্ধ করে দিয়ে রাখছি, এটা দিয়ে দিব। গাঠিটা কষানো হোক, তারপর ঝোলের পানি দিব। কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিব।
সমস্যা ঘন হয়ে যাবে আবার। তো ঝোলের পানিটা জাল হোক, ডাইকে দিই। তো হয়ে গেল গাটি তরকারি। এখন মাছটা দিয়ে দিব। তো আজকে কি কি রান্না করছি সবকিছু শুট নিতে পারি নাই, তো এখন আমি দেখাবো এক এক করে আজকে কি কি রান্না করেছি। এখানে আছে লাল শাক ভাজি, এই যে কি সুন্দর কালার আসছে। এখানে করেছি আমি ধনে পাতার ভর্তা তেঁতুল দিয়ে, আর এখানে করেছি কই মাছ ভুনা পেঁয়াজ আর টমেটো দিয়ে, আর এখানে করেছি কাটি দিয়ে কই মাছ তরকারি, আর ওই সাইডে ভাত রান্না করেছি। তো এই হলো আজকের রান্না আমার। তো রান্না তো শেষ, এখন খাওয়া দাওয়ার পালা।
তো দুপুরের রান্না খাওয়া সব শেষ করলাম। রান্না তো আপনাদের সাথে শেয়ার করলাম, বাজারও শেয়ার করলাম, শুধু খাওয়ার সময় একটু শুট করি নাই। তো খাওয়া দাওয়া শেষ, এখন একটু বিকেলবেলা ছাদে আসলাম। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার দিবেন, অবশ্যই subscribe করে দিবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।